একান্নটি শক্তিপীঠের মধ্যে কালীঘাট হলো কলকাতার একটি প্রসিদ্ধ কালী মন্দির। এখানে মা দক্ষিণা কালী, ভৈরবী, বগলা, চণ্ডী, মহেশ্বরী রূপে পূজিত হয়। পৌরাণিক কাহিনী অনুসারে সত্যযুগে প্রজাপতি দক্ষ স্বগৃহে এক মহাযজ্ঞের আয়োজন করেছিল। সেই যজ্ঞে স্বর্গ, মর্ত্য, পাতালে সুর, অসুর, দেবতা সবাইকে আমন্ত্রণ জানালেও দক্ষ আপন কন্যা সতী ও জামাতা শিবকে নিমন্ত্রণ জানাননি। এতে দেবাদিদেব রুষ্ট না হলেও তিনি নিজের স্ত্রী পার্বতীকে সেই যজ্ঞে উপস্থিত হতে না করেছিলেন। তৎসত্ত্বেও সতী সেই যজ্ঞস্থলে উপস্থিত হলে ব্রহ্মা শিবের চলন বলন বসন নিয়ে কটূক্তি করেন। ভরা সভায় নিজের স্বামীর অপমান সহ্য করতে না পেরে সেই যজ্ঞকুণ্ডের আগুনে আত্মাহুতি দেন দেবী সতী। সতীর মৃত্যুর খবর শুনে শিব সতীর দেহ নিজের স্কন্ধে নিয়ে তাণ্ডব শুরু করেন। জগৎকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে স্বয়ং বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ একান্নটি খণ্ডে বিভক্ত করে। এই প্রস্তর খণ্ডগুলি পৃথিবীর নানা স্থানে পতিত হয়ে এক একটি পীঠস্থান তৈরি করে। পীঠমালা তন্ত্র অনুযায়ী সতীর ডান পায়ের চারটি আঙুল, মতান্তরে একটি কালীঘাটে পড়ায় আজ তা একটি শক্তিপীঠে পরিণত হয়েছে। পুরাণ মতে এই স্থান বারাণসী তুল্য। কালীঘাটের কালী মন্দির স্থাপন ও মূর্তি তৈরি নিয়ে অনেক জনশ্রুতি প্রচলিত আছে। তার মধ্যে দুটি খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। চলুন জানা যাক। কালীক্ষেত্র দীপিকা অনুযায়ী ষোড়শ শতকের মধ্যভাগে ভুবনেশ্বর ব্রহ্মচারী নামে এক সাধক কালী পূজা করতেন। তিনি তার জামাই আগমাচার্য ভবানীদাস চক্রবর্তীকে কালীঘাটের মন্দির হস্তান্তরিত করেন। যশোরের রাজা প্রতাপাদিত্যের কাকা রাজা বসন্ত রায় এখানে মন্দির তৈরি করেন। মন্দিরের সেবায়েত হালদার পরিবারের মতে আঠেরোশো নয় সালে দেবীর মন্দিরের জীর্ণ হয়ে গেলে জমিদার সাবর্ণ রায়চৌধুরী, শিবদাস চৌধুরী ও তার পুত্র রামলাল ও ভ্রাতুষ্পুত্র লক্ষ্মীকান্তের উদ্যোগে আদিগঙ্গার তীরে পুনরায় মন্দির সংস্করণের কাজ করেন। পরবর্তীকালে মন্দিরের কিছু পোড়ামাটির কাজ নষ্ট হয়ে গেলে সন্তোষ রায়চৌধুরী সেগুলো সংস্কার করেন। বর্তমানে এই মন্দিরটি নব্বই ফুট উঁচু। এই মন্দিরের পূর্ব দিকে রয়েছে একটি কুণ্ড পুকুর। ভক্তদের মতে যা ছিল অতলস্পর্শী। সেখানে স্নান করলে ভক্তের ইচ্ছা পূরণ হতো। বর্তমানে পশ্চিমবঙ্গ সরকার দ্বারা স্থানটি সংস্কার করে দর্শনীয় স্থান করা হয়েছে। জনশ্রুতি আছে এই পুকুর থেকেই উঠে এসেছিল কালীঘাটের দেবী কালীর মূর্তি। দ্বিতীয় জনশ্রুতি হল আত্মারাম ব্রহ্মচারী নামক এক মাতৃসাধক এখানে নিয়মিত কালী ধ্যান করত। একদিন তিনি মা কালীর কণ্ঠ শুনতে পান। তাকে বলা হয় তিনি যে বেদিতে বসে ধ্যান করছে সেটি হলো ব্রহ্মবেদী, অর্থাৎ স্বয়ং ব্রহ্মা যেখানে ধ্যান করেছে। আরও নির্দেশ দেওয়া হয় যে নীলগিরি পর্বতে ব্রহ্মানন্দগিরি নামক একজন সাধক আছেন, তার কাছে যে কুষ্টি পাথরের শিলাস্তম্ভ রয়েছে তা ব্রহ্মবেদীতে স্থাপন করতে। এরপর আত্মারাম নীলগিরি গিয়ে ব্রহ্মানন্দের সহায়তায় দৈব বলে বারো হাত লম্বা আর দু হাত চওড়া সেই মূর্তিকে এখানে আনেন এবং বলা হয় স্বয়ং বিশ্বকর্মা এই মূর্তির মাতৃরূপ দেন। সেই সময় দেবী মূর্তি স্থাপন হলেও দেবীর খণ্ডিত চরণ নিখোঁজ থাকে। এমন অবস্থায় এক রাতে আত্মারাম ও ব্রহ্মানন্দ কালিন্দী হ্রদের পাশে সাধনাকালে হ্রদের জলে এক দিব্য আলো দেখতে পান। পরদিন ভোরে সেই স্থানে তারা মায়ের চরণাংশ খুঁজে পান। এটি ছিল স্নান যাত্রার দিন, অর্থাৎ জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন। বর্তমানে আজও প্রথা মেনে বিশেষ পূজা করা হয় এই দিনটিতে। চোদ্দশো পনেরো খ্রিস্টাব্দে বিপ্রদাস পিপলায়ের রচিত মনসামঙ্গল কাব্য থেকে জানা যায়, চাঁদ সদাগর সপ্ত ডিঙা নিয়ে বাণিজ্য করতে এসে আদিগঙ্গা থেকে যাওয়ার সময় পুত্র সীমান্তকে নিয়ে এখানে মায়ের পুজো দিয়েছিলেন। ধারণা করা হয় প্রায় দু হাজার বছর আগে গ্রিক দার্শনিক টলেমির ভারত বর্ণনাতে যে কালীগ্রামের কথা বলেছে সেটি আজকের কালীঘাট। এবার আসুন জানা যাক মায়ের মূর্তির কিছু অজানা রহস্য। মায়ের যে লম্বা জিভ তা গড়িয়ে দিয়েছিলেন পাইকপাড়ার রাজা ইন্দ্রচন্দ্র সিংহ। রূপোর চারটি হাত খিদিরপুরের গোকুলচন্দ্র ঘোষাল। পরে সেই হাত সোনার করে দেন কালীচরণ মল্লিক। সতেরোশো পঁয়ষট্টি সালে পাতিয়ালার মহারাজ নবকৃষ্ণ একশো আটটি সোনার মুন্ড দান করেন। দেবীর মাথায় সোনার ছাতা দেন নেপালের সেনাপতি জঙ্গ বাহাদুর। চার হাতে চারগাছা চুড়ি রামজয় বন্দ্যোপাধ্যায় প্রদান করেন এবং মায়ের পদতলে রয়েছে এক মণ ওজনের সোনার শিব। একটি সিন্ধুকে সতীর প্রস্তরীভূত অঙ্গটি রক্ষিত আছে, যা ব্রহ্মবেদীর নিচে অবস্থিত। এটি কারো সম্মুখে বের করা হয় না। কালীঘাট যে শুধু হিন্দুদের পীঠস্থান তা একেবারেই নয়। মুসলমান, জৈন, বৌদ্ধ সহ নানা ধর্মের মানুষের কাছে এটি একটি পবিত্র পীঠস্থান। এছাড়াও ব্রিটিশ আমলে ইংরেজদের এই মন্দিরের কালী ভক্তি নিয়ে বিশেষ কাহিনীও প্রচলিত রয়েছে।